একটা আন্দোলন মাঠে যারা ফিজিক্যালি করেছে তাদের কাছে ওই মুহূর্তে যে ইনফরমেশনগুলো ছিল বা স্টেপিংগুলো ছিল সেগুলো তো অন্য কারো কাছে ছিল না, এটা খুব সত্য। এক। দুই হচ্ছে যারা আন্দোলনের মানে ফাইনাল রেজাল্ট যখন হয়ে গেল তারপরে কিন্তু আমরা দেখলাম, বা ফাইনাল রেজাল্ট হওয়ার আগে অর্থাৎ ধরেন আপনি চার তারিখ বা পাঁচ তারিখ দলমত নির্বিশেষে সবাই মাঠে নেমেছে, মাঠে নেমেছে। এগুলো আমি বললে মানুষে মনে করে কি যে আমি জুলাই আন্দোলনের বিপক্ষে কথা বলছি বা সবাই স্বীকৃতি দিচ্ছি না। আমরা তো দেখেছি গত পনেরোটা বছর বা তেরো বছর, বারো, আট, দশ বছর যাবত আন্দোলন করতেছে সবাই। এমনও আমরা দেখেছি যে আন্দোলনের মাঠে গেছে, পরে এসে রিপোর্ট করছে সাউন্ড গ্রেনেড চালাচ্ছে, অমুক চালাচ্ছে, তমুক চালাচ্ছে, ফেরত আসছি। তা আপনি যদি যুদ্ধের মাঠে যান আর সাউন্ড গ্রেনেডের জন্য ফেরত আসেন, তাহলে যুদ্ধ হইল? যুদ্ধে অংশগ্রহণ করা হইল? আপনি যুদ্ধের মাঠে থেকে ফেরত চলে আসেন, তাহলে কি যুদ্ধে অংশগ্রহণ করা হইল? সেটা আপনাকে মানতে হবে, এক নম্বর। দুই নম্বর হলো প্র্যাকটিক্যালি যারা বুকে তাজা গুলি নিছে, আপনি যদি আবু সাইদের দিকে তাকান, একটা লোক একশো ভাগ বিশ্বাস থেকে দুটো হাত তুলে দাঁড়াইছিল যে আমার ধারণা আমাকে মারবে না। এটা ছিল দেশের প্রতি তার একটা বিশ্বাস যে আমরা একটা আন্দোলন নামছি কার বিরুদ্ধে? স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। সুতরাং আমি ঠিক আছে মারতে চাও মারো, ও নিশ্চিত ছিল ওকে গুলি মারবে না, কিন্তু পাষাণ সরকারের পাষাণ লোকজন মেরে দিছে। এটা কিন্তু কাছের থেকে পাশে বসে তার সহকর্মী দেখছে, আমি দেখি নাই। সুতরাং তাদের কাছে রেজাল্ট আসতেই পারে যে তাদের বিজয় আসতেছে, কেননা তিন তারিখে বহু লোক দেশ ছাড়ছে যারা ছিল ওই সরকারের প্রধানের একান্তই ঘনিষ্ঠ আত্মীয় স্বজন। তারা কিভাবে গেল, তারা কিভাবে জানলো? অফিসিয়ালি পতন, ইনফ্যাক্ট দুই তারিখ রাত্রি হয়ে গেছে পতন।
কেমন করে? মানে দুই তারিখে কেন?
হয় মানে মুভমেন্ট, ভাষা এগুলাতে বোঝা যাচ্ছে। কারণ তিন তারিখে একটা মিটিং করছে আমাদের সেনাপ্রধান ক্যান্টনমেন্টের সমস্ত অফিসারদের সাথে। সেই মিটিং করার পর থেকেই কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা গেছে, অর্থাৎ সাপোর্ট পায়নি ওই গুলি করার, গুলিটা তো করছে ইনফ্যাক্ট। তো আজকে যে দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা যেটা নাহিদ বলতেছে, বাংলাদেশের রাজনীতিতে সবসময় মনে হয় একটা বিদেশি গন্ধ আমরা পাই। যেমন এই সরকার পতনের পর কে বলে নাই যে আইএসআই ঘিরে ফেলেছে, আইএসআই বাংলাদেশে প্রবেশ করেছে, বলছে তো। তো তাহলে আইএসআই এর ঘুরলো পাঁচই আগস্টের পর, এর আগে তাহলে কারা ছিল? এই সমস্ত প্রশ্ন আসে। কিন্তু মাঠে কাজটা কিন্তু সেই দেশের লোক করে, মাঠের কাজটা কোনো দেশের ইন্ধন থাকলেও অন্যরা করে না। আপনি একটা জিনিস বুঝতে হবে, কতগুলো লড়াই আমরা করছি। পিটার হাঁসে দাওয়াত দিয়ে হাঁসের মাংস খাইতে দিয়েছিল, আপনার মনে আছে? মনে আছে। তাহলে it is insulting. তো আপনি গ্লোবাল ভিলেজের একটা মেম্বার। আপনাকে বুঝতে হবে আমরা কিন্তু এলাকায় থাকি, সমাজে থাকি। আমরা কোন একটা মিনিস্টারের সাথে যদি আমার লড়াই হয়, এমপির সাথে যদি আমার একটা লড়াই হয়, আমি তার পাশে টিকবো? টেকার কথা তো না। তো আপনি যদি মানে আর কি বলে আমেরিকার মতো দেশের সকাল বিকাল টিজিং করেন, হ্যাঁ, আপনি কি জানি বলে রাষ্ট্রদূত মজিনা, কাজের মেয়ে মজিনা, তারপরে বার্নিকাটের উপরে যে হামলা, এইগুলার পরে যদি কোনো আমেরিকান ষড়যন্ত্র বাংলাদেশে কাজ করে, এটা অপরাধটা আপনি কোথায় দেখবেন? আমি কিন্তু বলছি না তারা করছে। আর নাহিদ ইসলাম যেটা বলতেছে, সে প্র্যাকটিক্যালি মাঠে মাস্টারমাইন্ড ছিল। আপনি জানেন ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর তাদের সাথে কমিউনিকেট কিভাবে হয়েছে হয়েছে এবং আন্দোলনটা প্রয়োজন ছিল এই দেশবাসীর জন্যে। এখন সে ওখানে গিয়ে যেটা স্টেটমেন্ট দিবে that is final, because উনি কিন্তু উইটনেস এবং ভিকটিম দুইটাই সে, অর্থাৎ মাঠেও ছিল, নির্যাতিত হয়েছে এবং আজকে সে সেই মামলায় সাক্ষী দিতে গেছে। সুতরাং সে তার কাছে যে ইনফরমেশনগুলো আছে সেটা দিবে। আমার কাছে মনে হয় আমাদের এখানেই থাকতে হবে, এখানেই মেনে নিতে হবে। যোদ্ধা যখন মাঠে থাকে তার রূপ একটা, তারপর যুদ্ধ যদি শেষ হয়ে যায় প্রাথমিকভাবে, এখনও যুদ্ধ শেষ হয়েছে কিনা আমি জানি না, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর তো ন্যাচারালি আর একটা রূপ আসে, কারণ ওই যুদ্ধের ফলশ্রুতি টার্গেটটা কী ছিল? Removal of Sheikh Hasina finally. তো তাকে যখন সরানো হইল তখন প্রাথমিকভাবে তার যুদ্ধটা বিরতি হয়েছে, শেষ না হইল। এটা গেল এক নম্বর। আর দুই নম্বর একটা দিকে যদি আপনি আসেন, সেটা হইলই যে এই যে গোয়েন্দা, আপনি তো জানেন বাংলাদেশে দশম শ্রেণীর বাচ্চা ফেসবুকে কি স্ট্যাটাস দিছে, তারপরে তার দণ্ড হয়েছে বাংলাদেশে, এমন নজিরও হয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশের গোয়েন্দা টোটাল প্রশাসন যার পায়ের তলায় ছিল, ডিজিএফআই, এনএসআই, যত পদের গোয়েন্দা সব অ্যাক্টিভলি তার পক্ষে কাজ করেছে। তারা কি কেউ বুঝতে পারল না যে তাদের সাথে বহির্বিশ্বে কারো যোগাযোগ আছে কিনা, কিংবা কাজটা তারা কিভাবে করতেছে, কি যেন পারল না কেন? তার মানে এটা কি বলবেন আপনি? এখন তো গোয়েন্দাদেরও তাহলে সাক্ষী দেওয়া উচিত কোর্টে গিয়ে। ওই সময় যারা গোয়েন্দা ছিল তাদেরও গিয়ে কোর্টে সাক্ষী দেওয়া উচিত, বিদেশি কোন কোন গোয়েন্দারা তাদেরকে সহযোগিতা করছে। আর যদি না পারে তাহলে তো ও ভিকটিম, ও উইটনেস, ও যেটা বলবে সেটাই চূড়ান্ত। Very simple. একটা গণতান্ত্রিক দেশে একটা নাগরিকের স্বাধীন চলাফেরার উপরে আপনি এই ট্র্যাকিং করতে পারেন না। আপনি যখন এটা অ্যালাউ করছেন, আপনি কেন ভাবছেন যে আপনার বিরুদ্ধে যাবে না? কেন আপনি ভাবছেন কেন? আপনি তো প্রথম যে কাজটা শুরু করছেন সেটা হলো অমানবিক। আপনি মানুষের চলাফেরার স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করছেন এবং এটা আপনার রাইট নাই। তো সেজন্য আপনি যাকে ব্যবহার করবেন তার সেফটি সিকিউরিটির জন্য সে অনেক কিছু করতে পারে। সে আপনি কখন কি নির্দেশ দিয়েছেন সেটাও রেকর্ড থাকতে পারে। আপনি যদি আমাদের রাষ্ট্রের প্রিভিয়াস হিস্ট্রিটা দেখেন তাহলে আমরা কিন্তু এখানে দেখছি যে শাপলা চত্বরে আর কি বলে মুক্তিযুদ্ধ মানে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, আমরা দেখেছি। এই যুদ্ধাপরাধীদের বিচার যখন চলমান ছিল, আমরা কিন্তু আজকে যেভাবে কথা আছে যে আন্তর্জাতিক মানের বিচার হতে হবে, এই একটা নিশ্চিত সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে নিখুঁতভাবে বিচার হতে হবে, এই বক্তব্যগুলো আমরা তখন পাই নাই। আমি পাই নাই, অন্য কেউ পেয়ে থাকলে ভিন্ন কথা। গেল এক। দুই, তখন আইনের যে পর্যন্ত অবস্থাটা ছিল তাতে ওই মুহূর্তে কিন্তু আইনের ভিতরে মৃত্যুদণ্ডটা ছিল না। তারপর কারণ যে আইনটায় মৃত্যুদণ্ডটা নাই, একটা আইন চলছে, এই আইনেই বিচার হবে। এই আইনের যদি কোনো পরিবর্তন হয় তাহলে পরবর্তীকালে যখন এই আইনের আওতায় কোনো অপরাধী আসবে তখন তা ওই আইনে বিচার হবে। কিন্তু আমরা দেখেছি শাপলা চত্বরে চিৎকার করেছে মৃত্যুদণ্ডের জন্য, এবং তারপর সেই আইনটাকে সংশোধন করার পর মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আপনি তো ওই আইনে তাকে মৃত্যুদণ্ড দিতে পারেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যতগুলো অপরাধী তখন ছিল তখন সবার ফুটিং ছিল সেম, অপরাধটা ছিল সেম। একই অপরাধ যদি হয়ে থাকে তাহলে আমরা সময়ের ব্যবধানে সেই অপরাধের সাথে সম্পৃক্ত বা অভিযুক্ত যে ব্যক্তি, তার একজন এটিএম আজহার, উনি আবার সম্প্রতি খালাস পেয়েছেন। প্রশ্নবিদ্ধ না তাহলে?
নাহিদ ইসলামকে জেরা করবেন দুই পক্ষই, অর্থাৎ যারা বাদী এবং যারা বিবাদী, এবং এই যে ক্রস জেরা হবে সেই জেরাতে যারা প্রশ্ন করছেন সেইখানে তাদের মনোযোগ এবং মেধা দুইটাই বিনিয়োগ করতে হবে। আনফর্চুনেটলি আমার কাছে মনে হয়েছে এখানে বাদীর পক্ষে এবং বিবাদীর পক্ষে উকিল আসলে একই ধরনেরই তাদের ইচ্ছা। তো অতএব এই এই বিচারটা আসলে যেভাবেই হোক জেরা করার প্রক্রিয়াটা আসলে খুব একটা ভালো না। আমি খুব সহজভাবে আপনাকে বলি, চার তারিখে নাহিদ ইসলাম কি করে জানতেন যে পাঁচ তারিখে সরকার পতন হবে, অথবা পনেরো তারিখে হবে, অথবা পঁচিশ তারিখে হবে? সরকার পতনের আগেই তারা পরবর্তী সরকারের প্রধান ঠিক করে ফেলেছেন।
এখানে রাজ্জাকী সাহেব বলেছেন যে তিন তারিখে তো সরকারের অনেকে চলে গেছেন, কাজে ওইটা সেটেল।
না, সরকার অনেকে ধরেন আমার বাড়ি থেকে সবাই পালিয়ে গেছে, শুধু দারোয়ান আছে, কিন্তু পাশের বাড়ির লোকটাকে পনেরো দিন আগে বলা হয়েছে যে আপনি এই বাড়িটা নেবেন। তো আমার লোক পালিয়ে গেছে, পালিয়ে গেছে, কে এর পরে আসবে এটা ওনারা সিদ্ধান্ত নিল কিসের ভিত্তিতে? তখনও তো ওনারা আন্দোলনে জিতে নাই, তখনও তো ওনারা জানে না যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে, তাই না? এটা তো বলা হচ্ছে এটা অভিপ্রায় সরকার, জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হয়েছে, কিন্তু চার তারিখ উনি জানেন কেমনে যে জনগণের অভিপ্রায় বাস্তবায়িত হবে? এই আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত, ওনারাই বলেছেন যে আন্দোলন যদি ব্যর্থ হয়ে যেত তাহলে ওনাদেরকে ফাঁসি কাস্টে ঝুলতে হইতো, শেখ হাসিনা মানে প্রবল নির্যাতন করে তাদের বংশসহ নির্বংশ করে দিত, বলে নাই? তাহলে ওনারা জানতেন কিভাবে যে আসলে পাশের বাড়ি সব পালিয়ে যাবে, দারোয়ান থাকবে, আর ওই পাড়ার আরেকজনকে আগে থেকে বলে রাখা হবে যে বাড়ি খালি হইলে আপনি এসে বসবেন এই বাড়ির মধ্যে। এইটা আমার কাছে মনে হয়েছে এটা এটা ঠিক যৌক্তিক না আর কি, এটা অযৌক্তিক।
তারা বলছে যে এটা আসলে কোনো পরিকল্পনার, সুদূর পরিকল্পনার অংশ একেবারেই ছিল না।
না, পরিকল্পনার অংশ নাও হতে পারে, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, অনেক পরিকল্পনা আছে, এটা নাও হতে পারে, কিন্তু ওনারা জানতেন কি করে যে রেজাল্ট হয়ে যাবে এবং রেজাল্ট হলে কাকে ওখানে বসাইতে হবে? উনি চার তারিখে শিওর হলেন কিভাবে যে পাঁচ তারিখে আর মানে এটা ঘটবে বা পনেরো বিশ, আমি যেটা বললাম। আরেকটা হচ্ছে যে বহু লোক পালিয়ে গিয়েছে মানেই তো কেউ নিশ্চিত ছিল না যে বাকিরাও পালিয়ে যাবে। বিশেষ করে যিনি সরকার প্রধানের ক্ষমতায় বসে আছেন তিনিও যে চলে যাবেন এটা তো কেউ জানতো না, তাই না?
কিন্তু
উনি তো ধৃত হইতে পারতেন বা অন্য একটা ঘটনাও ঘটতে পারতো। সামরিক বাহিনী যে রোল প্লে করেছে সেটা তারা নাও প্লে করতে পারতো। তো ওনারা কি করে জানতেন যে পরবর্তী শাসক কে হবেন? এটা তারা কি করে ঠিক করলেন, কিসের ভিত্তিতে? বাংলাদেশের আইনে নাগরিকের গোপনীয়তা ভঙ্গ করার কোনো আইন নাই। তারা যে কাণ্ডটা করেছেন ওইখানে পুরোটাই তো অবৈধ এবং অন্যায়। এবং এই অবৈধ অন্যায় কাজটা শুধু তারা করেনি নাই, তারা বিভিন্ন সময় বিভিন্ন জনের কল রেকর্ড ফাঁস করেছেন, ফেক কল রেকর্ড তৈরি করেছেন, রাজনৈতিকভাবে সামাজিকভাবে মানুষকে হেয় করার একটা প্রক্রিয়া শুরু করেছেন। এবং হেয় করার প্রক্রিয়ার ভেতর দিয়ে তারা যে গিয়েছেন সেই প্রক্রিয়ার মধ্যে এখন শেখ হাসিনা পলাতক, উনিও কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে পড়েছেন এবং ওনার কল রেকর্ড এখন ফাঁস হয়, দুদিন পর পর উনি কাদের সাথে কি বলে এগুলা বের হয়ে আসে, কে তাকে আপা আপা ডেকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় কার্বন ডাইঅক্সাইডে চলে যাচ্ছেন অক্সিজেন হারিয়ে, এগুলা বের হয়ে আসে। অন্যায় কাজ শুরু করলে অন্যায়, ওই যে বলে না পাপ বাপ কেউ ছাড়ে না, অন্যায় কাজ করলে এটা আপনার পেছন পেছন যাবে। এবং এই যে প্রক্রিয়াটাই, পুরো প্রক্রিয়াটাই অবৈধ। এই অবৈধ প্রক্রিয়া যারা করেছেন তারা যদি আবার অবৈধ প্রক্রিয়া করে তারা কি বৈধ সত্য আবিষ্কার করেছেন সেই তথ্য দিতে আসেন? আসলে পুরো জিনিসটাই হচ্ছে একটা স্ববিরোধী প্রক্রিয়া। বাংলাদেশে আইন এবং বাংলাদেশের সংবিধান নাগরিক অধিকারকে এতভাবে হেয় করা হয়েছে, এতভাবে গুরুত্বহীনভাবে দেখা হয়েছে যে এখন আসলে কোনটা ঠিক আর কোনটা ভুল এটা নিয়ে মানুষ এখন তর্ক করে। মানে কোন কাজটা ঠিক ছিল বা ঠিক কাজটা দিয়ে কি ভুল করা হয়েছে না ভুল কাজটা দিয়ে ঠিক করা হয়েছে। আপনি দেখেন এই তর্কের মধ্যে কিন্তু আমরা আছি। যেমন এই সরকারকে বলেছে জনগণের অভিপ্রায় সরকার, এই সরকারেরই মিটিংয়ের মধ্যে দাঁড়িয়ে একজন আইনজীবী বলেছেন এই সরকার অবৈধ। আবার এই অবৈধ সরকারই আবার নাকি সংবিধান বৈধভাবে পরিবর্তন করতে পারে। আবার এই সংবিধান বৈধভাবে পরিবর্তন করতে গেলে কিন্তু যে সংবিধানের অধীনে এই সরকার তৈরি হয়েছে, রেফারেন্স নিয়েছে একশো ছয় ধারায়, তাহলে ওই একশো ছয় ধারাও তাহলে সে ইউজ করতে পারে না, কারণ এই সংবিধানটা তো সে রাখতে চায় না। মানে আপনি দেখবেন যে এইখানে একটা পাজলের পিসের সাথে আরেকটা পাজলের পিস মিলে না, মনের ইচ্ছা মতো আর কি।
হুম
ছোটবেলা আপনি দেখবেন কি বাচ্চারা পাজলের পিস মিলাতে নেয়, তো মিলাতে নিলে দেখা যায় যে দুইটা পিস মিলে নাই, তখন ও মনের ইচ্ছা মতো ছিঁড়ে টিড়ে ওইটা ঠিক করে নেয় যে এখানে বসে দিলাম।
হুম হ্যাঁ,
তো আমার কাছে মনে হচ্ছে এখানে অনেকেই কাজ করছেন। ছাপ্পান্ন পার্সেন্ট লোক পিআর বুঝে না, তো ছাপ্পান্ন পার্সেন্ট লোক পিআর বোঝে না, কিন্তু আটাত্তর ভাগ লোক এই সরকারকে খুব ভালোবাসে।
আজকে বলেছে।
আর আটাত্তর ভাগ এই লোক সরকারকে ভালোবাসে, তাইলে এদেরকে আলাদাভাবে জিজ্ঞেস করা উচিত যে এই সরকারের ভালো ভালো কাজগুলোর মধ্যে কি মাজার ভাঙা আছে, এই ভালো ভালো কাজগুলোর মধ্যে কি মব তৈরি করা আছে, ভালো ভালো কাজগুলোর মধ্যে যে স্বাস্থ্য উপদেষ্টা যে মাইলস্টোন এত বড় দুর্ঘটনার পরও ওনার কোনো টিকিটাও দেখা যায় নাই, সেটা আছে। এই সরকারের একজন উপদেষ্টা আছেন প্রাথমিক গণশিক্ষা, আমাদের ডাক্তার সাহেব, উনি গত বারো মাসে উনি কি করেছেন এটা আপনি বলতে পারেন? রাজ্জাকি ভাই বলতে পারেন? আমাকে একটু বলেন এই উপদেষ্টা আসলে গত বারো মাসে কি করেছেন, উনি কি কি কাজ করেছেন, এটা একটু জিজ্ঞাসা করেন। স্বাস্থ্য উপদেষ্টা গত বারো মাসে কি কি কাজ করেছেন সেটা জিজ্ঞাসা করেন। এবং এই সরকারেরই এক উপদেষ্টার ছাগল আরেক উপদেষ্টার বন্ধুরা নিয়ে নাকি মেরে ফেলেছেন, এটা সত্য না মিথ্যা? এই আটাত্তর ভাগ লোক যে এই কাজগুলি খুব ভালো বলেছেন, তাহলে এই আটাত্তর ভাগ লোক নিশ্চয়ই এটা মনে করেন যে পত্রিকা অফিসের সামনে গরু জবাই দিয়ে জিয়াফত খাওয়ানো এটা ভালো, লোকজনের ঘরের মধ্যে ঢুইকা লোকজনের জুতা টুতা বাটা দোকান লুট করা সেটাও ভালো, এবং এগুলো যে হয়েছে সরকার যেগুলো ঠেকাতে পারেন নাই সেগুলো নিশ্চয়ই খুব ভালো কাজ।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন, এগুলো বলে।
সব সময় আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইনি। না না।